আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি করমপট্টিতে আপনাদেরকে দেখানোর জন্য। এখানে শিপের যে প্রোডাক্টগুলো আছে, শিপের যে ইউজ করা যে আপনার ক্যাবিনেট, শোকেস, তারপর হচ্ছে আপনার সোফা, বিভিন্ন ধরনের আলমারি, এগুলো কিন্তু আমাদের কিশোরগঞ্জেই এই করমপট্টিতে পাওয়া যায়। এই জিনিসটা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। এই জন্য চিন্তা করলাম আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর সুযোগ করে দিই, যেন আপনারা জানতে পারেন। এখানে কিন্তু অনেক ইউনিক ইউনিক, যেমন ক্যাবিনেট, স্টিলের ক্যাবিনেট, এগুলো কিন্তু শিপের, জাহাজের। তারপরে এছাড়া এই যে এদিক দিয়ে আপনার ইয়ে আছে, ওয়ার্ডরোব আছে, আলমারি আছে, কত ইউনিক। দেখেন এই যে লেখা আছে লাইফ জ্যাকেট, মানে কত ইউনিক জিনিস। এই জিনিসগুলো কিন্তু করমপট্টিতে আছে, আমি নিজেও জানতাম না, তো আমার চোখে পড়লো, চিন্তা করলাম যে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিই, কারণ আপনারা চাইলে কিনতে পারবেন। এই দেখেন আলমারিগুলা, এখানে আপনার অ্যাভেলেবেল অনেক প্রোডাক্ট এখানে আছে। তারপরে যে পড়াশোনার জন্য টেবিলগুলো আছে, আপনি অফিসের জন্য মানে ব্যবহার করার জন্য অনেক সুন্দর সুন্দর এখানে জিনিস আছে। সোফা থেকে শুরু করে সিঙ্গেল কাঠ, ডাবল কাঠ, জাহাজের মধ্যে যে ইউজ করে থাকে এগুলা। তারপর হচ্ছে আপনার যে মালয়েশিয়ান কাঠের তৈরি যে ড্রেসিং টেবিলগুলা মালয়েশিয়ান, এগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তাছাড়া এই যে ওইদিকে দেখেন, এগুলো হচ্ছে ওয়ার্ডরোব। আমি কয়েকদিন আগে ওয়ার্ডরোব কিনছি, আগে জানলাম এনতে কিনতাম, কারণ হচ্ছে মানে জিনিসগুলো খুব ইউনিক, মানে ছোটখাটোর মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের। এই যে দেখেন ওয়ার্ডরোবগুলা, অনেকগুলা প্রোডাক্ট আছে আপনার, যেগুলো আপনার এই শিপের কাঠ দিয়ে তৈরি করা, আর অনেকগুলো আছে ডাইরেক্ট শিপের কাঠ দিয়ে, এই স্টিলের আছে। তাছাড়া যে কাঠগুলো যেগুলো মানে প্রত্যেকটা জিনিস কিন্তু ইউনিক, আপনারা চাইলে এখান থেকে আইসা নিতে পারবেন। টেবিলও আছে। আচ্ছা, আমরা এখানের যে ওনার, ওনার সাথে একটু কথা বলি, কথা বলে এগুলো কিভাবে আনে বা কোথা থেকে আনে, এই বিষয়গুলো আপনাদের সাথে একটু ক্লিয়ার করি। আপনারা ভিডিওটির সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
যে আপনার এখানে তো ইউনিক ইউনিক কালেকশন গুলো দেখলাম, তো এইগুলা কালেকশন গুলো কিভাবে করেন বা আপনার যে এই বিজনেসটা করতেছেন, কতদিন ধরে করতেছেন বা এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় একটু আমাদেরকে বিস্তারিত বলেন।
আমাদের বিজনেসটা আপনার প্রায় 25 বছর ধরে এখানে আছে। আর আমাদের এই জাহাজের আইটেমটা এটা আসলে ইউনিক, কিশোরগঞ্জে কেউ বিজনেসটা করে নাই। তো জাহাজের আইটেমগুলো আমরা সীতাকুণ্ড থেকে, চট্টগ্রাম সীতাকুণ্ড যেখানে জাহাজ ফ্যাক্টরি আছে যে ভাঙে, ওখান থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করি। শিপের ব্যবহৃত আছে, আবার শিপ থেকে ভেঙে শিপ দিয়ে নতুন বানানোর প্রোডাক্টও আছে, যেগুলো আপনাকে ঘুণে ধরবে না এবং আপনি লংজিভিটি বহু বছর ইউজ করতে পারবেন। এগুলো খুব ভালো মানের জিনিস। এগুলো আপনি লং টাইম ইউজ করার জন্য কম মূল্যে লং টাইম ইউজ করার জন্য খুব ভালো মানের জিনিস। আমাদের এই দোকানে আপনি চাইলে আপনার পছন্দ মতো যে প্রোডাক্ট আছে এগুলো নিতে পারেন। আপনি চাইলে এগুলো বার্নিশ করে দিব। আর আমি কিছু প্রোডাক্ট বলে দিই, অফিস ফার্নিচারের মধ্যে চেম্বার টেবিলটা খুবই ইম্পর্টেন্ট, খুব ভালো ভালো চেম্বার টেবিল আছে। তারপরে আলমারি তো আছেই, খাট, সিঙ্গেল খাট, ওয়ার্ডরোব, পড়ার টেবিল, এগুলো খুব ভালো, এগুলো আপনি নিতে পারেন। তাছাড়া আমার দোকানে আপনারা আসতে পারেন। আমার দোকানের লোকেশনটা হচ্ছে খরমপট্টি মসজিদের পাশে এবং মা ফাতেমা হাসপাতালের ঠিক মাঝামাঝি অবস্থানে আছে। তো আপনারা প্রয়োজন হলে আমার দোকানে চলে আসেন, আমি চেষ্টা করবো সুলভ মূল্যে প্রোডাক্টের মূল্য রাখার জন্য। এগুলো হচ্ছে পড়ার টেবিল, যেগুলো খুব ফোল্ডিং সিস্টেম প্লাস ড্রয়ার আছে। চাইলে এক স্টুডেন্ট তার প্রয়োজনীয় জিনিসপত্র ভিতরে রাখলো, আবার পড়াশোনাও করলো।
এখানে আপনার ঘরের যে প্রত্যেকটা জিনিস, এই আসবাবপত্রগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনার ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, তারপরে ক্যাবিনেট, মানে বিভিন্ন ধরনের জিনিস, সিঙ্গেল কাঠ, ডাবল কাঠ সবই আছে। আপনারা একবার আসেন, এসে ভিজিট করেন, আশা করি আপনাদের একটা না একটা জিনিস পছন্দ হবে। একবার ভিজিট করে এসে যদি পছন্দ হয় তাহলে তো আপনারা নিয়ে যাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।